হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি বিয়ের বাড়ির অনুষ্ঠানের মতো chhyachra recipe. তার জন্য আমি নিয়ে নিয়েছি আলু, মিষ্টি কুমড়ো, পটল, বেগুন, ঝিঙ্গে, আর নিয়ে নিয়েছি পুঁই শাক, আর নিয়ে নিয়েছি macher matha। সবজিগুলো আমি এবার এক এক করে কড়াইতে ভেজে নিব তেল দিয়ে। তার জন্য গ্যাস জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব সরিষার তেল। তবে দিয়ে দিলাম আলু, আলুগুলো ভেজে নিব। আলু ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি বাকি সবজিগুলো ভেজে নিব। দিয়ে দিলাম বেগুন। এদিকে আমি মাছে হলুদ লবণ মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। বেগুন ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। এদিকে আমি একটা চুলোতে প্যান বসিয়ে নিলাম। পুঁই শাকগুলো একটু হালকা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম পুঁই শাক, একটু হালকা একটু লবণ দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমার মিষ্টি কুমড়ো ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম পটল। পটল ভাজা কমপ্লিট, তুলে নিলাম। এরপর ওই একই তেলে দিয়ে দিলাম মাছ। মাছ ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। তার জন্য দিয়ে দিলাম 5 ফোড়ন। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি রঙে একটু ভেজে নিব। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। এরপর দিলাম আদা রসুনের পেস্ট। নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়লেই মশলা কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ঝিঙ্গে, একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম মাছের মাথা। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, নাহলে গোটা থেকে যাবে। একটু নেড়ে চেড়ে বাকি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম বাকি সবজিগুলো, ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম পুঁই শাক। পুঁই শাকগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম, ভালো করে কষিয়ে নিতে হবে। এটাতে জল দেওয়ার কোনো দরকার নেই। ঝিঙ্গে, পুঁই শাক, কুমড়ো থেকে জল অলরেডি বের হবে, এই জন্য জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। নেড়ে চেড়ে ঢাকিয়ে দেবো। ঢাকনা খুলে দিচ্ছি। সর্বশেষে দিয়ে দেবো চিনি। চিনি দিলে chhyachraর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, আর টমেটোর যে একটা টক ভাব ওটা কেটে যায়, আর খেতে খুব সুস্বাদু লাগে। অবশ্যই আপনারা চিনি দেবেন। নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ব্যাস, আমার রান্না কমপ্লিট। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগছে খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। Please please subscribe my channel. ধন্যবাদ।